আজকে একজন ভদ্রলোক দেখলাম এই প্ল্যাটফর্মের ওপরে এইভাবে চিত্র করছেন। তো আমার মানে এতটাই ভালো লাগলো ওনার এই চিত্রটা দেখে। তো তখন ভাবলাম যে মানুষের দেখুন ট্যালেন্ট কীভাবে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। তা ওনাকে আমি বলেছিলাম যে আপনার যে এত ট্যালেন্ট, তো আপনি কেন ভালো জায়গায় যোগাযোগ করেননি? তো উনি বলছেন না, আমি এইভাবেই আমার লাইফটাকে কাটাতে চাই, এইভাবেই আমার জীবন যাবে, লোকে পাঁচ টাকা দশ টাকা করে দেয়, এতেই আমি খুশি। তাই আমি ওনাকে বলেছিলাম যে আপনার নাম্বারটা যদি দেন আমি তাহলে সোশ্যাল মিডিয়াতে আমি কি আপনার এটাকে ছাড়তে পারবো? বলছে আপনি ভিডিও ছাড়েন ঠিক আছে, কিন্তু আমি আমার নাম্বারটা দিতে চাই না, কারণ মানুষ আমাকে খুব বিরক্ত করে। আগে একবার দিয়েছিলাম তো বিনা কারণে বিরক্ত করে। আমি বললাম হয়তো কেউ ভালো কাজের জন্য হয়তো আপনার নিতে পারে, কিন্তু উনি সেই রাজি হলো না। তবুও ওনার ভিডিওটা আমি শ্যুট করলাম। মানে অবাক হয়ে যাই মানুষের যে এত ট্যালেন্ট থাকা সত্ত্বেও মানুষ এইভাবে রাস্তার মধ্যে পড়ে থাকে। দেখুন ওনার এই চিত্রগুলো কত সুন্দর।